চশমার বাইরে দেখি। বন্ধুরা, আপনারা যে গাছটি দেখছেন এই গাছটি সুন্দর একটা গাছ এবং ঔষধি গুণে ভরপুর। গাছটির নাম পরে লিখে দেবো। বন্ধুরা, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট অবশ্যই করবেন এবং যে কোনো গাছের জন্য eight two five zero two eight one eight ওয়ানে কল করবেন। এটা গাছটা বনবিবির গাছ বলা হয়। জঙ্গলে গিয়ে অসুবিধা হলে, রোগ ব্যাধি হলে এই গাছের গোড়ার মাটি খেত।